জীব যতক্ষণ পর্যন্ত ভগবানকে জানতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তাকে বারবার করে অমন করে আসা যাওয়া করতে হবে। পুনরপি মরণম পুনরপি জননম পুনরপি মাতৃ জঠরে শয়নম। বারবার করে মৃত্যু হবে, বারবার করে জন্ম নিতে হবে, অমন করে বারবার করে মায়ের গর্ভে বাস করতে হবে। এত সুন্দর দেবদুর্লভ মনুষ্য জন্ম আমরা পেয়েছি কেন জানো? ভগবত ভজন করব বলে। ভগবানের ভজন করব, ভগবানের ভজন করে নিজ লোকে ফিরে যাব। নিজের ঘরে যাবার কথা না আমাদের মনে নাই জানো? আমাদের প্রত্যেকের একটা করে ঘর আছে জানো, নিত্য বৃন্দাবনে প্রত্যেকের একটা করে ঘর আছে, প্রত্যেকের একটা করে সেবা আছে, নির্দিষ্ট সেবা। শ্রী গুরুদেব কৃপা করে সেই সেবার অধিকারী করবেন, আর শ্রী গুরুদেবের কাছ থেকে নিজের সেবা জেনে নিয়ে আমি অমন করে সেবা করতে করতে সিদ্ধ দেহ নিয়ে অমন করে মৃত্যুর পর নিজ লোকে নিজের ঘরে ফিরে যাব। নিজের ঘরের কথা ভুলে গেছি তো মনে নাই, তাই তো বারবার করে অমন করে মৃত্যুবরণ করতে হচ্ছে। যতদিন না পর্যন্ত নিজের ঘরের কথা জানতে পারবো, ঘরে ফিরে যাবার রাস্তাটা অমন করে ঠিক করতে পারবো, ততদিন পর্যন্ত বারবার করে মরতে হবে, বারবার করে জন্ম নিতে হবে। আর একবার যদি শ্রী গুরুদেবের কাছ থেকে সেই নিজের স্বরূপ, নিজের সেবা জেনে নিয়ে কেউ সেবা করেন, ব্যাস এই জড়দেহ দিয়ে সেবা করতে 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 একদিন তিনি অপ্রাকৃত দেহ নিয়ে সেই নিত্য নিকুঞ্জ ধামে প্রবেশ করবেন। আর যেদিন ওই নিত্য নিকুঞ্জ ধামে প্রবেশ করবেন, ব্যাস সেদিন থেকে তিনি ওখানেই সেবায় নিমগ্ন থাকবেন, আর তাকে ফিরে আসতে হবে না। কিন্তু মাদৃশ অধম জীব কলির মায়ায় এমন ভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে যে মায়ার জগৎকেই আপন বলে মনে হচ্ছে।
ভগবান যে আমার পরম আপন সে কথা মনে নাই, সে কথা ভুলে গেছি। তার সঙ্গে যে নিত্য সম্বন্ধ, সেই সম্বন্ধের কথাও মনে নাই। জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, কৃষ্ণের সমস্ত শক্তি ভেদাভেদ প্রকাশ। কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্বন্ধ, সেই সম্বন্ধের কথা আমাদের মনে নাই। তাই তো বারবার করে মৃত্যু হচ্ছে, বারবার করে জন্ম হচ্ছে, আর এইভাবে বারবার করে মাতৃগর্ভে আমরা বাস করছি। যতদিন না পর্যন্ত সাধন করব, সাধন করে ওই নিত্য ধামে নিজের ঘরে না পৌঁছবো, ততদিন পর্যন্ত এই চক্র যেন চক্রাকারে ঘুরতেই থাকবে। তাই চক্র থেকে যদি বাঁচতে চাও, এই জন্ম মৃত্যুর চক্র থেকে যদি উদ্ধার হতে চাও এ কলির জীব, তবে অমন করে ভগবত ভজনে নিমগ্ন হও। এখনো সময় আছে, এখনো ভজন করো। ভজন করলে দেখবে এই জন্ম মৃত্যুর চক্র থেকে তুমি উদ্ধার হয়ে যাবে।